প্রাইজের ভিতরে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার দেখাবো। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ এমন একটা কাঠ যেটা ইনশাআল্লাহ কোনোদিনও ঘুণে ধরবে না। আমাদের এই ফার্নিচারগুলো আমরা 50 বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। চিটাগাং সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ আলহামদুলিল্লাহ আমরা কিন্তু দীর্ঘদিন ধরে বিজনেসটা করতেছি। ইনশাল্লাহ এখন পর্যন্ত কোনো কমপ্লেন আসে নাই যে এই কাঠে ঘুণে ধরছে বা কোনো এক সামথিং কোনো সমস্যা হয়েছে, কোনো কাস্টমার এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ বলে নাই। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিশ্বাস করি। তো চিটাগাং সেগুন কাঠ ইনশাআল্লাহ কোনোদিন ঘুণে ধরবে না, এমন একটা কাঠই হচ্ছে চিটাগাং সেগুন কাঠ। চিটাগাং সেগুন কাঠ যে কোনো ফার্নিচার হোক, একটা ভালো ফার্নিচার হলে সেটার কস্টটা একটু বেশি পড়ে, কিন্তু আপনারা ভালো ফার্নিচারটা পান। কিন্তু অন্য অন্য কাঠে নিলে সে জিনিসটা বেশি দিন টিকে না। আর হচ্ছে আপনার চিটাগাং সেগুন কাঠটা লাস্টিং করে যায় অনেক দিন। তো এর জন্য আলহামদুলিল্লাহ আমি কিন্তু আপনারা যারা দীর্ঘদিন ধরে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখেন রেগুলারলি, অবশ্যই আপনারা জানেন যে আমি কিন্তু দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি। তো আলহামদুলিল্লাহ আবার লাইভে চলে আসছি রিজনেবল প্রাইসে, নিম্ন যেটা হচ্ছে বাজেটটা একটু কম কাস্টমারদের থাকে সেই বাজেটের ফার্নিচার আমি আপনাদের দেখাই দিব। তো ধৈর্য সহকারে ইনশাআল্লাহ ভিডিওটা দেখেন, আপনারা অনেক কিছুই জানতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রথমত আমি তার্কিশ খাট নিয়ে কথা বলবো। তো তার্কিশ খাটটা আমি আপনাদের দেখাই দিই। যেমন এই যে তার্কিশ খাটটা, এই খাটটা লম্বায় 6 ফিট, পাশে হচ্ছে 6 ফিট, এদিকে হচ্ছে 7 ফিট, সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। দরকার হলে আপনারা 10টা ম্যাচ তুলে এনে যাচাই বাছাই করে নেবেন যেগুলো কি আদৌ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ কিনা। দেখেন এই যে ডিজাইনগুলো, তো অনেক কাস্টমারই বলে থাকেন যেগুলো আপনার মেশিনে করা হয়, আসলে না, আমরা সম্পূর্ণটাই কাজ হাতে ডিজাইন করে থাকি, কারণ আমরা হাতে বিশ্বাসী, নট মেশিনে বিশ্বাসী। হাতে করলে এই দেখেন ডিজাইনগুলো কি পরিমাণে ফুটে উঠছে, আর মেশিন করলে এই ডিজাইনটা ফুটবে না সুন্দর মতো। তো আমাদের এইখানে দেখেন এই যে আইকা ভুসি কোনো কিছু কাটা হয় নাই, ডাইরেক্ট র অবস্থায় আমরা আমাদের ফ্যাক্টরিতে রাখছি। ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসের ভিতর ফার্নিচার পাবেন। আর যে পিলারটা, এই পিলারটা সলিড 5-5 পিলার নিয়ে করা হয়েছে, মোটা গাছটা নিয়েছিলাম এই পর্যন্ত। তো এখান থেকে কাটতে কাটতে তারপর এখানে ডিজাইনটা করা হয়েছে। দেখেন দুই পাশে সেম ডিজাইনের ভিতর নেওয়া, সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে। তো এই খাটটার প্রাইস পড়বে 90,000 টাকায়, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো আরেকটা রিজনেবল প্রাইসে দেখাবো এই খাটটা, এটা আমরা চরকি খাট নাম দিয়েছিলাম। তো এটা হচ্ছে সলিড 2.5 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে, সম্পূর্ণ ফ্রেশ কাঠে নেওয়া হয়েছে। পল আছে, 1-2% পল থাকবে।
যে কোনো দোকান থেকে নেন, 1-2% পল থাকবে ফার্নিচারের ভিতরে, পল ছাড়া কিন্তু মাল হয় না, এটা আপনারা জানেন। তো এই খাটটার প্রাইস পড়বে 55,000 টাকায় ফুল বক্সের। তো এটা হচ্ছে সেমি বক্সের খাট, এটা প্রাইস পড়বে আপনার 47,000 টাকায়, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন EVA FURNITURE ফ্যাক্টরিতে। তো এই খাটটা সলিড 3 ইঞ্চি কাঠের ভিতরে, এটা 80,000 টাকায় পেয়ে যাচ্ছেন, ডাবল লাভ ডিজাইনের ভিতর নেওয়া। তো আরও কয়েকটা ফার্নিচার আমি দেখাই দিই। তো যেমন আছে হচ্ছে যে টপ গোলাপ খাটটা, এটা পল আছে, আমি দেখাই দিই পলগুলো। এই যে দেখছেন, এটা হচ্ছে 2%-এর মতো পল আছে, এটা কিন্তু আপনারা নিজ চোখে আছে, কারণ আমরা র অবস্থায় আমাদের ফ্যাক্টরিতে রাখি। তো এই যে টপ গোলাপ খাটটা যদি নিতে চান, এটার প্রাইস পড়বে 90,000 টাকায়, সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। আমি বরাবর মতো বলে থাকি, আমি হাতে বিশ্বাসী, নট মেশিনে বিশ্বাসী। তো এই খাটটা 6 ফিট 7 ফিটে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া, প্রাইস 90,000 টাকায়। তো এই তাজমহল খাটটা নিতে চাইলে রিজনেবল প্রাইসের ভিতরে এটার প্রাইস পড়বে 90,000 টাকায়, সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। এটা হচ্ছে পুরো ফ্রেশ বক্সের ভিতর নেওয়া হয়েছে, ফ্রেশ কাঠটার ভিতর নেওয়া হয়েছে, আছে 1-2% পল আছে। আপনারা যেই দোকান থেকে নেন আপনাদের পলটা আপনার থাকবে, যে কোনো ফার্নিচারই হোক। তো তারপর আছে হচ্ছে পিলার খাট। এই পিলার খাটটা 6 ফিট 7 ফিটে সলিড 3 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। তো এটাও কিন্তু পুরো ফ্রেশ কাঠে নেওয়া হয়েছে। তো এটার ভিতরে পল আছে 1-2%-এর মতো। তো এই খাটটা নিতে চাইলে এটার প্রাইস পড়বে হচ্ছে 80,000 টাকায়, সলিড চিটাগাং সেগুন কাঠে। তো এই খাটটা নিতে চাইলে এটার প্রাইস পড়বে হচ্ছে, এটা হচ্ছে আমরা বুতাম খাট নাম দিয়েছিলাম। দেখেন ডিজাইনের কাজগুলো, কারণ আমাদের এখানে সিরিয়াল করে ফার্নিচারগুলো রাখা হয়েছে, এর জন্য একটু এটা জায়গাটা এরকম। তো দেখেন এটাও একটু পল আছে। তো এই খাটটার প্রাইস 75,000 টাকা, সলিড 3 ইঞ্চি। তো এই খাটটা আপনারা পুরো ফ্রেশ কাঠ, ধরতে গেলে পুরোটা কলেজে শুকাইতে শুকাইতে পুরো কাঠ হয়ে গেছে। ইনশাআল্লাহ এই খাটটা কোনো কিছু হবে না। এই খাটটা আমরা সব ফার্নিচারই আমরা 50 বছর একটা গ্যারান্টি দিয়ে থাকি, ইনশাআল্লাহ কোনো কিছু হবে না। চিটাগাং সেগুন কাঠ এমন একটা কাঠই। তো এই খাটটার প্রাইস পড়বে 1,60,000 টাকায়। উচ্চতা 8 ফিট, পাশ হচ্ছে 6 ফিট, সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, চমৎকার মডেলে কিন্তু এই কাজটা করা হয়েছে। পুরো পোক্ত কাঠ হয়ে গেছে, কারণ আমরা মালের সিজনিং করি, সিজনিং করলে ফাঁকা ফাঁকা হওয়ার অপশনটা না থাকে। তো দেখেন সিজনিং করার পরে এই জিনিসগুলো কিন্তু ফাঁকা হয়ে গেছে। এগুলা ইনশাল্লাহ মেকআপ ছাড়া কিন্তু কোনো জিনিসটা সুন্দর না লাগে, কারণ মেকআপটা যখন করা হবে তখন কিন্তু এটা আরো সুন্দর লাগবে। তো মেকআপই জিনিসটা মানে কালারটা জিনিসটা হচ্ছে মেন। দেখেন এই যে টপ থেকে গোলাপ গোলাপ ফুটানো হয়েছে, কতটা চমৎকার লাগতেছে। এই খাটটা 1,60,000 টাকা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। তো এরকম প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাটের এই যে পালং ডিজাইনে যারা রিজনেবল প্রাইসের ভিতরে নিতে চান, সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে, এটারও প্রাইস আপনার 95,000 টাকা পড়বে পালং সিস্টেমে নিতে চাইলে। তো দেখেন আমি একটু আপনাদের দেখাই দিই, এটা হচ্ছে পালং সিস্টেমের টপ গোলাপ খাটটা। তো দেখেন দেখতে দেখার মতো সৌন্দর্য, কারণ আমাদের এখানে একটু মাল রাখার কারণে আপনার এক জিনিসটা আরেক জিনিসটা ডাইকা পড়ছে। তো এখানে ভালোবাসা লাভ খাট আছে, পুরো ফ্রেশ কাঠে নেওয়া হয়েছে। এই খাটটার প্রাইস 90,000 টাকায়, সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। তো রিজনেবল প্রাইসের ভিতর ইউজ পরিমাণ ফার্নিচার আসছে আমাদের ফ্যাক্টরি থেকে।
তো আমরা কিন্তু সবসময় চেষ্টা করি চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করার জন্য, কারণ আমরা কাঠে বিশ্বাসী, নট প্লাইবোর্ডে বিশ্বাসী। আমাদের সব ফার্নিচারের ভিতরে কাঠ থাকে। তো ইউজ পরিমাণ furniture আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের ফ্যাক্টরিতে আছে। তো আজকে আরেকটা খাটের ব্যাপারে দেখাই দিই। এই খাটটা আলহামদুলিল্লাহ EVA FURNITURE আবারও নিয়ে চলে আসছে। এই খাটটার উচ্চতা আপনার 6 ফিট, পাশ হচ্ছে 6 ফিট, এদিকে হচ্ছে 7 ফিট, সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। এই খাটটার প্রাইস পড়বে 90,000 টাকায়, সলিড চিটাগাং সেগুন কাঠে নেওয়া। দেখার মতো সৌন্দর্য, দেখেন গোলাপের ডিজাইনগুলো সম্পূর্ণ ফ্রেশ কাঠে নেওয়া হয়েছে। অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই কাজগুলো করা হয়েছে। দেখেন গোলাপের কাজগুলো, এগুলো কিন্তু জাতা মিস্ত্রির কাজ না, সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা হয়েছে। দেখতেই দেখার মতো সৌন্দর্য। দেখেন যে রাউন্ড পেস্টটা করা হয়েছে, দেখেন কত সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই খাটটা। তো এটা নিতে চাইলে এটার প্রাইস পড়বে হচ্ছে 90,000 টাকায়। তো আরেকটা খাট দেখাই দিতেছে আপনাদের। তো এই খাটটা আলহামদুলিল্লাহ আমরা আবারও আমাদের ফ্যাক্টরিতে আছে আলহামদুলিল্লাহ। এই খাটটা পুরো শুকায় কাঠ হয়ে গেছে ইনশাআল্লাহ। এই খাটটা সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া, দেখতে দেখার মতো সৌন্দর্য। তো এই খাটটা নিতে চাইলে এটার প্রাইস পড়বে 95,000 টাকায়, সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া। ডিজাইনের কাজগুলো দেখেন কত চমৎকারভাবে করা হয়েছে। তো অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই কাজগুলো করা হয়েছে। তো দেখেন এই পিলারটা, এটা কিন্তু আনাম একটা গাছটা নেওয়া হয়েছে, গাছটা নিয়ে এই ডিজাইনগুলো করা হয়েছে। কত মোটা একটা গাছ নিচে আপনারা কিন্তু দেখতেই পারছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই খাটটা 6 ফিট 7 ফিটে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। এটার প্রাইস পড়বে 90,000 টাকায়, সলিড কাঠের ভিতর নেওয়া। দেখেন ডিজাইনের কাজগুলো কত চমৎকার লাগতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চমৎকার মডেলে ইউজ পরিমাণ furniture আমাদের ফ্যাক্টরিতে আছে। তো রিজনেবল প্রাইসের ভিতর আপনার furniture নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ দেখেন আমাদের কাজ চলতেছে এখানে কিন্তু এই যে হাজার গোলাপ খাটের। তো দেখতে দেখার মতো সৌন্দর্য। আমাদের এই ফার্নিচারগুলো ঘষা মাজা করতেই ম্যাক্সিমাম সময় লাগে হচ্ছে 15 থেকে 20 দিন। যদি আরও মিস্ত্রি ধরে তার একটু কম লাগে। ঘষা মাজাটাই হচ্ছে মেন জিনিসটা, যেন আরো সুন্দর করে ফুটে এর জন্য ঘষাটাই হচ্ছে আপনার মেন। তারপর এটা কালার করা হয়, প্রসেসর করা হয় যেরকমভাবে। তো আপনারা যারা রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট ফার্নিচারটা নিতে চান তো অবশ্যই অবশ্যই আপনারা EVA FURNITURE আসবেন। EVA FURNITURE চেষ্টা করে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি পাবেন ইনশাআল্লাহ। তো এখানে হচ্ছে চেয়ার আছে, চেয়ারের কাজগুলো দেখেন কত চমৎকারভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফোটানো হয়েছে। তো এই ইউজ পরিমাণ furniture যদি আপনার EVA FURNITURE থেকে নেন নিতে পারেন। তো সব বাজেটের furniture আছে এখানে, 3 পাটের almari আছে, সব ধরনের বাজেটের আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ furniture আছে। তো এখানে আরেকটা পালং তাজমহল খাট দেখাই দিই সিম্পলের ভিতরে। তো এটাও এই একটা খাট আছে, এই খাটটা জানি না কতটা ফ্রেশ ভাবে দেখা যাচ্ছে, এটা হচ্ছে জাস্ট আস্তর মারা হয়েছে। তো এই খাটটার প্রাইস 90,000 টাকা আমরা নির্ধারণ করেছি রিজনেবল প্রাইসের ভিতর।
চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে। চিটাগাং সেগুন কাঠ এমন একটা কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবে না। আমাদের এই ফার্নিচারগুলো আমরা যদি 50 বছরও গ্যারান্টি দিই, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। রিজনেবল প্রাইসের ভিতরে ভালো ফার্নিচারটা আপনারা ডিজার্ভ করবে ইনশাআল্লাহ। আপনারা যদি EVA FURNITURE থেকে ফার্নিচার কিনেন তো সমগ্র বাংলাদেশে ইনশাআল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আর হচ্ছে আপনার দেখারও অপশন আছে যে আমরা কি কাঠটা ফার্নিচারটা বানাইছি। তো অনেক কাস্টমার হচ্ছে প্রবাসী থাকেন, তো আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার কিন্তু প্রবাসী কাস্টমার, তারা কিন্তু আমাদের ফ্যাক্টরিতে আসেন না, তারা আমাদের অর্ডারটা দেন। অর্ডারটা দেওয়ার পরে আমরা হচ্ছে তাদের ফার্নিচারটা তৈরি করি। তো তাদের র অবস্থায় দেখাই বা তাদের ফ্যামিলি মেম্বার আসে, এসে দেখে যায়, দেখে তারা সিগনেচার করে, তারপরে হচ্ছে আমরা কালারটা করি। কারণ কাস্টমার যেন না বলতে পারে যেটা আমার ফার্নিচার না, আমার ফার্নিচারটা আপনি খারাপ দিয়েছেন বা অন্য কিছু যেন কাস্টমার না বলতে পারে, আমরা সেই প্রচেষ্টাটাই করতে থাকি। ইনশাআল্লাহ আমাদের এই ফার্নিচারের কোনো সমস্যা হবে না। চাইলে আপনারা দরকার হলে আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদার স্ট্যান্ড, লেগুন স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। তো আমরা চেষ্টা করি ভালো ফার্নিচারটা আপনারা দেওয়ার জন্য। অবশ্যই অবশ্যই আপনারা বেস্ট ফার্নিচারটা নিতে পারবেন। আমি নিজে গর্ব করে বলতে পারি ইনশাআল্লাহ আমাদের নিজস্ব বড় ফ্যাক্টরি আছে, তো আমরাই কিন্তু নিজেরা ফার্নিচারগুলো তৈরি করি ইনশাআল্লাহ। তো রিজনেবল প্রাইজের ভিতরে ভালো ফার্নিচারটা ইনশাআল্লাহ আপনারা পাবেন। তো এখানে ওয়াল শোকেসের আইটেম আছে, এই ওয়াল শোকেসটা আপনারা চাইলে পার্ট বাই পার্ট আলাদা করতে পারবেন। তো এই ওয়াল শোকেসটা 6 ফিট 7 ফিটের রিজনেবল প্রাইজের ভিতরে এটা পেয়ে যাচ্ছেন 80,000 টাকায়, সম্পূর্ণ ফ্রেশ কাঠের ভিতর নেওয়া হয়েছে, চমৎকার মডেলের। দেখেন ইউজ পরিমাণ ফার্নিচার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আছে। তো এখানে ম্যাট্রেস আছে, এটা হচ্ছে স্কোয়ারের ভালো কোয়ালিটির ম্যাট্রেস দেওয়া হয়েছে। তো এই ম্যাট্রেসগুলোর প্রাইস পড়বে হচ্ছে 15,000 টাকা করে। ইউজ পরিমাণ ম্যাট্রেস ইনশাল্লাহ আমাদের কাছে আছে। তো আমরা কিন্তু ম্যাট্রেসগুলো কাস্টমারের ডিমান্ডে আনি। তো দেখেন কতটা নরম অ্যান্ড সফট এই ম্যাট্রেসগুলো। তো এই ম্যাট্রেসগুলো নিতে চাইলে এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 15,000 টাকা করে, বেস্ট কোয়ালিটির ম্যাট্রেস ইনশাআল্লাহ। তো দরকার হলে আপনারা যাচাই বাছাই করে নেবেন ইনশাআল্লাহ। তো রিজনেবল প্রাইসের ভিতরে ভালো ফার্নিচার নেবেন তো সরাসরি আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরি ইনশাআল্লাহ আমাদের ফ্যাক্টরি হচ্ছে চারাবাগে, চারাবাগ আশুলিয়া ব্রাঞ্চ হচ্ছে আমাদের 1 নম্বর ব্রাঞ্চ। এটা হচ্ছে EVA furniture factory 1 number. ইনশাআল্লাহ দ্বিতীয় নম্বর ইনশাআল্লাহ আপনার উত্তরাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, আর কিছুদিন বাকি আছে। তো ইনশাআল্লাহ আপনাদের সহজ করার জন্য EVA FURNITURE উত্তরাতে আমাদের ফ্যাক্টরিটা নিতেছি। দেখতে দেখার মতো সৌন্দর্য আমাদের ফার্নিচারগুলো। তো আপনারা যারা ভালো গর্জিয়াস ফার্নিচার নেবেন তাও আছে, সিম্পল ফার্নিচার নিলে তাও আছে, সব ফার্নিচারই ইনশাআল্লাহ আমাদের কাছে আছে EVA FURNITURE. তো অনেক কাস্টমারই কিন্তু আমাকে বিশ্বাস করে অর্ডার করেন, তো আমি সেই চেষ্টাটা করি তো তাদের ফার্নিচারটা দেওয়ার জন্য। তো অনেক কাস্টমারই আবার বলেন যে এই বয়সে বিজনেস করতেছে, অবশ্যই সে ধোঁকাবাজি করতেছে, বা অনেক কাস্টমার আছে অনেক কথাই বলে। তো আমি সেই কথাগুলো কান দিই না, কারণ আমি যদি ফার্নিচারগুলো ভালো দিতে পারি তো আপনারাই আবার আসবেন আমাদের ফ্যাক্টরিতে। হ্যাঁ, এই কথাটা আপনারা বলতে পারবেন যে EVA FURNITURE-এর মালিক আমার ছোট ভাই, তো তিনি আমার ভালো ফার্নিচারে দিয়েছেন। আপনাদের থেকে আমি আরও 10টা কাস্টমার যাচাই আশা করতে পারি যে আপনাদের থেকেই আমি আরও 10টা কাস্টমার পাবো। তো আপনাদের যদি আমি ভালো ফার্নিচারটা দিই তাহলে তো আমাদের জন্য সুনাম। তো এর জন্যই আমরা চেষ্টা করি ভালো ফার্নিচারটা আপনাদের দেওয়ার জন্য। ইনশাআল্লাহ ঠকবেন না, বেস্ট ফার্নিচারটা আপনারা EVA FURNITURE থেকে পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আর আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার যদি কিনতে চান অবশ্যই অবশ্যই আমাদের আউটলেটে এসে ঘুরে যেতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা, আপনারা আমাকে বিশ্বাস করে অর্ডার করবেন, রিজনেবল প্রাইসের ভিতরে ভালো ফার্নিচারটা চিটাগাং সেগুন কাঠে পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আমি যেন সব সময় এই প্রতিষ্ঠানের ভিতরে র অবস্থায় ফ্যাক্টরিতে ফার্নিচারগুলো রাখতে পারি, আর আমি যেন সব সময় সৎভাবে বিজনেসটা করতে পারি, এর জন্য আমাকে সব সময় দোয়া করবেন আর সাপোর্ট দেবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব সব সময় ভালো ফার্নিচারটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন। দরকার হলে আপনারা 10টা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নেবেন যেগুলো চিটাগাং সেগুন কাঠ কিনা। যদি এই ফার্নিচারগুলো চিটাগাং সেগুন কাঠ না হয় আমি আপনাদের ফ্যাক্টরি লিখে দিয়ে আমি চলে যাব। যেগুলো অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার না হয়, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যেগুলো চিটাগাং সেগুন কাঠ। যদি 10টা মিস্ত্রি এসে এই কথা বলে যেগুলো ফার্নিচার না বা অন্য কাঠের ফার্নিচার, তাহলে আমি ফ্যাক্টরি ওনাদের দিয়ে দেবো, যদি কেউ বলতে পারে ইনশাআল্লাহ। আমি চেষ্টা করি সবসময় সৎভাবে বিজনেসটা করার জন্য। আমার বাবা সবসময় একটা কথা বলতো, সৎভাবে বিজনেস করবা ইনশাল্লাহ ময়দানে টিকে যাবা। আমি ইনশাল্লাহ সৎভাবে বিজনেস করতেছি, ইনশাল্লাহ আল্লাহ ভরসা যদি আমি টিকতে পারি। তো ফার্নিচার ইনশাল্লাহ চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন, রিজনেবল প্রাইসে ভালো ফার্নিচার পাবেন, আর হোম ডেলিভারি পুরো ফ্রি বাংলাদেশ আমি দিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।